কুরবানির কয়েকটি গুরুত্বপূর্ণ মাসআলা বলবো, আপনি খুব ধ্যান দিয়ে শুনবেন, খুব মনোযোগ দিয়ে শুনবেন। এই কয়েকটি মাসআলা আপনার জন্য জানা অতি জরুরি, খুব ধ্যান দিয়ে কয়েকটি মাসআলা আপনি শুনে রাখুন। এক নম্বরে, যারা কুরবানি দেয় না, সামর্থ্য আছে তারপরেও কুরবানি দেয় না, তাদের জন্য হুকুম কি? তাদের জন্য হুকুম হলো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান ওয়াজাদা সাআ লাম ইউযহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা। মুসনাদে আহমদ খণ্ড নম্বর 16 পৃষ্ঠা নম্বর 120। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সামর্থ্য থাকার অবস্থায়ও তা কুরবানি দেয় না, তার সামর্থ্য আছে, শক্তি আছে, কিন্তু কুরবানি দেয় না, সে যেন আমার মুসল্লা অর্থাৎ আমার ঈদগার ময়দানে না আসে। সম্মানিত দর্শক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত বড় হুকুম করে দিয়েছেন। এখন সামর্থ্য কাদের কাদের আছে, সামর্থ্য কাদের কাদের নাই, এ কয়েকটি মাসআলা আমরা জানি। আপনি জেনে রাখুন যে কুরবানি ওই ব্যক্তির উপরে ওয়াজিব আল্লাহ রাব্বুল আলামিন করেছেন যাদের উপরে নাকি যাকাত ওয়াজিব। হ্যাঁ, যাদের উপরে যাকাত ওয়াজিব, কিন্তু যাকাত ওয়াজিব হতে এক বছর ঘুরতে হয়। যেরকম আপনি রোজার মাস টু রোজার মাস, তার মানে এক বছরের ভিতরে যদি আপনি খায়ে কামাই করে খরচ করে আপনার কাছে এতটুকু পয়সা আছে যে 52.5 ভরি রূপার দাম আর 7.5 তোলা 7.5 ভরি সোনার দাম যদি আপনার কাছে থাকে, তাহলে কিন্তু আপনার উপরে জাকাত ওয়াজিব। এইটা আপনার জাকাতের মাসআলা। কিন্তু কুরবানির মাসআলা এরকম না। কুরবানির মাসআলা হলো যে আপনি যদি 10 নম্বর তারিখ, যে ঈদের দিন, ওই 10 আরবি 10 তারিখেও যদি আপনি এত পরিমাণ এত টাকার মাল আপনার কাছে জমা হয়ে যায়, এত টাকা আপনার কাছে জমা হয়ে যায়, তাহলে কিন্তু আপনার উপরে কুরবানি ওয়াজিব ওয়াজিব। আপনার জন্য বছর ঘোরা ওয়াজিব না, শুধুমাত্র জাকাতের জন্য বছর ঘোরা ওয়াজিব, কুরবানির জন্য কিন্তু জাকাত বছর ঘোরা ওয়াজিব না। কিন্তু আবার ওয়াজিব হতে হলে প্রাপ্ত বয়স্ক সুস্থ মস্তিষ্ক ব্যক্তি হতে হবে, তারপরে কিন্তু আপনার উপরে কুরবানি ওয়াজিব। কোনো পাগল রয়েছে, কোনো শিশু রয়েছে, তার উপরে কিন্তু কুরবানি ওয়াজিব না। প্রাপ্ত বয়স্ক সুস্থ মস্তিষ্ক ব্যক্তি যদি আপনি, আর আপনার উপরে এরকম টাকা আছে যে 52.5 ভরি রূপার দাম অথবা 7.5 তোলা 7.5 ভরি স্বর্ণর দাম যদি আপনার কাছে থাকে, তাহলে কিন্তু আপনার উপরে কুরবানি ওয়াজিব ওয়াজিব। এখন কেউর কাছে অল্প একটু সোনা আছে, আর কেউর কাছে অল্প একটু সোনা আছে আর অল্প একটু রূপা আছে আর কয়েক টাকা পয়সা আছে, তাহলে আপনার কিন্তু মিলাতে হবে যে সোনার দাম আর রূপার দাম আর ওই পয়সা, এ তিনটা মিলে যদি আপনার রূপার দাম অর্থাৎ 52.5 ভরি রূপার দাম যদি আপনার কাছে জমা থাকে, তাহলে কিন্তু আপনার উপরে কুরবানি ওয়াজিব। যদি আপনি 10 নম্বর তারিখেও অত টাকার মালিক হয়ে যান, তারপরেও কুরবানি ওয়াজিব। যদি আপনি 11 নম্বর তারিখে মালিক হন, তারপরেও কুরবানি ওয়াজিব। যদি আপনার 12 নম্বর তারিখে মালিক হন, তারপরেও কিন্তু আপনার উপরে কুরবানি ওয়াজিব।
10 নম্বর, 11 নম্বর, 12 নম্বর, এই 3 দিনের ভিতরে যদি আপনি এত টাকা 52.5 ভরি রূপার দামের মালিক হয়ে যান, তাহলে কিন্তু আপনার উপরে কুরবানি ওয়াজিব। ভালো করে বুঝবেন। এখন আমি কয়েকটি এখানে লিখে আনছি যে মুসাফিরের উপরে কুরবানি কখন ওয়াজিব হয় এটি ভালো করে জানেন। মুসাফিরের উপরে কুরবানি ওই সময় ওয়াজিব হয় যে সময় নাকি একটা মুসাফির 40 মাইল, আর আমরা কিলোমিটার যে হিসাব করি 6.75 কিলোমিটার হতে হবে। যদি আপনি 6.75 কিলোমিটার যদি সফর করার জন্য ইরাদা করেছেন আর আপনার হামসায়া গাঁওবাসীর থেকে বের হয়ে গিয়েছেন, তাহলে কিন্তু আপনার মুসাফিরের হালতে আর আপনার জন্য কুরবানি কিন্তু ওয়াজিব না। এখন দেখেন আমাদের মাশার মধ্যে বহুত গরিব রয়েছে, গরিবদের উপরে কুরবানি কিভাবে ওয়াজিব হয়ে যায়? হালাকি গরিবদের উপরে কিন্তু কুরবানি ওয়াজিব না, তারপরেও কিন্তু ওয়াজিব হয়ে যায় একটি কারণ, একটি সুরতে। ওই সুরতটা আমি আপনাদেরকে বলে দেই যে কোনো গরিব ব্যক্তি যদি, অর্থাৎ তার কাছে কোনো টাকা পয়সা নাই, 52.5 ভরি রূপার দাম অথবা 7.5 তোলা স্বর্ণর দাম তার কাছে নাই, স্বর্ণ নাই রূপাও নাই, তারপরেও তার উপরে কিভাবে কুরবানি ওয়াজিব হবে? এইভাবে যদি সে কুরবানির নিয়তে কোনো পশু ক্রয় করলো, তাহলে তার উপরে কিন্তু ওই পশুটা কুরবানি করা ওয়াজিব হয়ে যায়। ভালো করে মনে রাখবেন, কোনো গরিব ব্যক্তি যদি কুরবানির জন্য কোনো পশু ক্রয় করলো, তাহলে কিন্তু ওই গরিবের উপরে ওই জানোয়ারটা কুরবানি দেওয়া ওয়াজিব হয়ে যায়। আর কোনো ব্যক্তি যদি ওই গরু, ওই পশুটা বিক্রি করে দেয় আর ওই পয়সা দিয়ে আরেকটা অন্য কোনো জানোয়ার কিনে আবার ওই কুরবানির নিয়তে, তাহলে কিন্তু আপনি এটি ভালো করে বুঝেন, ওই গরিব ব্যক্তির উপরে কিন্তু দুইটা কুরবানি ওয়াজিব। অর্থাৎ প্রথমে যে একটা ক্রয় করেছিল ওই জানোয়ারটা ওর উপরে ওয়াজিব হয়ে গিয়েছে, ওই জানোয়ারটা হের উপরে কুরবানি করা ওয়াজিব। যদি সব বেচে দিয়েছে, তার উপরে পয়সা জানেছে, ওই পয়সাটা কিন্তু তার জন্য হালাল নয়। আরেকটা যে আবার কিনেছে ওই পয়সা ভরে বা পয়সা কমায়ে, ওই জানোয়ারটা ওয়াজিব। অর্থাৎ ওই জানোয়ার আর এখন যে একটা কিনলো, এই দুইটা জানোয়ার কিন্তু এই গরিবের জন্য ওয়াজিব হয়ে যায়। এই জন্য যদি আপনি নফল ইবাদত করেন আর ওই নফল ইবাদত করে যদি আপনি ভেঙে দেন, ওই নফল ইবাদতটা আপনার জন্য ওয়াজিব হয়ে যায় আদায় করার জন্য। আর কোনো ব্যক্তি যদি গরু অথবা পশু ক্রয় করে কুরবানি দেওয়ার জন্য, ওই কুরবানি কিন্তু তার উপরে ওয়াজিব হয়ে যায়, ওইটা কিন্তু দিতেই হবে, দিতেই হবে। আর এইরকম অবস্থা সুরত যদি কোনো ধনী ব্যক্তি করে, তাহলে কিন্তু তার উপরে ওয়াজিব না যে সে একটি জানোয়ার বেচতেও পারে, কিনতেও পারে, বেচতেও পারে, কিনতেও পারে, কিন্তু 10 তারিখ, 11 তারিখ, 12 তারিখ এই 3 দিনের ভিতরে যদি বেচে আবার ক্রয় করে, তার উপরে কিন্তু তার জন্য জায়েজ রয়েছে, কেননা তার উপরে ওয়াজিব। এই ওয়াজিবটা সে ওই সময় আদায় করতে পারে, ওই সময় কিনতে পারে। আগে যদি কিনেছিল বেচতেও পারবো, তার জন্য জায়েজ রয়েছে, তার ইজাজত রয়েছে। 3 দিনের ভিতরে আপনি কুরবানি করতে পারলেন না, তাহলে আপনি কি করবেন? 10 তারিখ, 11 তারিখ, 12 তারিখ, এই 3 দিনের ভিতরে আপনি কুরবানি করতে পারলেন না, তাহলে আপনি কি করবেন? আপনি ওই পশুর পয়সা আপনি সদকা করে দিবেন, অথবা ওই পুরা পশুটাই আপনি সদকা করে দিবেন। আর যদি আপনি ওই পশুটা জবাই করে ফেলেছেন, তাহলে আপনার কিন্তু একটি মাসআলা আছে, আপনি ভালো করে ধ্যান দিয়ে শুনবেন যে ওই পশুটা যদি জবাই করেছেন, আপনি পশুটা কিনেছিলেন 20,000 দিয়ে, তারপরে জবাই করার পরে ভুঁড়ি চামড়া এগুলো তো ভুঁড়ি তো ফালানি যায়, যেগুলো ফালানি বস্তু ফালাইয়ে ওই মাংসটা আপনি ওজন করবেন। মাংসটা ওজন করে যদি দেখেন যে আমাদের মাসারা সমাজে বা আমাদের বাজারে যত টাকা দামে মাংস হয় ওই দাম হিসাবে আপনি বান দিবেন। যদি 18,000 টাকার মাংস হয়, 2,000 টাকা কম হয়ে গেল, যদি এরকমভাবে কম হয় তাহলে কিন্তু আরও যে 2,000 টাকা, ওই 2,000 টাকা পকেট থেকে বের করে সদকা করতে হবে।